আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রতিদিন আমাদের পৃথিবী আমাদের তাগিদ দেয়, আরও উপার্জন করুন, আরও সঞ্চয় করুন, আরও নির্মাণ করুন, আরও বীমা করুন। আমাদের পরিবারের যত্ন নেওয়া বা ভবিষ্যতের পরিকল্পনা করা কোনো ভুল নয়। কিন্তু আজকের সুসমাচারে যীশু আমাদেরকে আরও গভীরভাবে দেখার জন্য অনুরোধ করেছেন, যেখানে তোমার ধন, সেখানে তোমার হৃদয়ও থাকবে। তিনি আমাদের পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ করেন যে আমরা পার্থিব নিরাপত্তার উপর চূড়ান্ত আস্থা রাখি, নাকি ঈশ্বরের প্রতিশ্রুতিতে। আমাদের পার্থিব ধন হারিয়ে গেলে কি ঘটে? এটি কি আমাদের খালি রাখে, নাকি এটি আমাদের চোখ খুলে দেয় যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি কি? আমাদের প্রস্তুত থাকার আহ্বান জানানোর আগে যীশু প্রথমে একটি সুন্দর প্রতিশ্রুতি দেন, ভয় পেও না, ছোট মেষপাল, কারণ তোমাদের পিতা তোমাদের রাজ্য দিতে পেরে খুশি হয়েছেন। ঈশ্বর তা বিক্রি করেন না বা আমাদের কাছ থেকে তা আদায় করার দাবিও করেন না, তিনি তা বিনামূল্যে দেন, যেমন একজন প্রেমময় রাখাল নিরাপদ চারণভূমি প্রদান করেন, যেমন একজন পিতা তার সন্তানদের বাড়িতে স্বাগত জানান। মালয়ালম সিনেমার দুটি গল্প শেয়ার করি যা আমাদের সুসমাচারের উপর আলোকপাত করে। প্রথম, পিরাভি একজন পিতাকে চিত্রিত করেছেন, যিনি রাজনৈতিক সহিংসতায় তার পুত্রের মৃত্যুতে ভেঙে পড়েছেন। দিনের পর দিন সে রাস্তার ধারে অপেক্ষা করে ফিরে আসার জন্য আকুল, সর্বদা জ্বলন্ত একটি প্রদীপ। তার জাগরণ গভীর আকাঙ্ক্ষা, কিন্তু অনিশ্চয়তা দ্বারা চিহ্নিত। তবুও বিশ্বাসী হিসেবে আমাদের জন্য আমাদের এই পার্থক্য রয়েছে, আমরা খ্রিস্টের জন্য অপেক্ষা করি, যার প্রতিশ্রুতি নিশ্চিত, আমি আবার আসব এবং তোমাকে আমার কাছে নিয়ে যাব। আমাদের আশা ইচ্ছাকৃত নয়, এটি ঈশ্বরের বিশ্বস্ততার উপর স্থাপিত। আমরা যখন ক্ষতির মুখোমুখি হই, তখনও যা আমাদের টিকিয়ে রাখে তা হল খ্রিস্টের প্রতিশ্রুতি, তার উপস্থিতি যা কখনো আমাদের পরিত্যাগ করে না। দ্বিতীয়, বর্ষামে মামুটি ভেনুকে চিত্রিত করেছেন, একজন মানুষ যার জীবন লাভ এবং সম্পত্তির চারপাশে আবর্তিত হয় যতক্ষণ না ট্র্যাজেডি ঘটে। তার একমাত্র পুত্রের আকস্মিক মৃত্যু নিরাপত্তার সমস্ত অনুভূতি ভেঙে দেয়। শোকে ভেনুর হৃদয় উন্মুক্ত হয়। সে সুদের হার কমায়, দরিদ্রদের কাছে পৌঁছায় এবং অন্যদের আশীর্বাদ করার জন্য তার সম্পদ ব্যবহার করে। এটি তাড়াহুড়ো বা দায়িত্বের অবহেলা নয়, এটি হৃদয়ের রূপান্তর। তিনি যিশুর শিক্ষার জীবন্ত উদাহরণ হয়ে ওঠেন, তোমাদের সম্পত্তি বিক্রি করো এবং দরিদ্রদের দান করো। নিজেদের জন্য এমন ব্যাগ তৈরি করো যা ক্ষয় হবে না, স্বর্গে একটি ধন। ভেনু আবিষ্কার করেন যে প্রকৃত ধন হল ভল্টে আটকে থাকা জিনিস নয়, বরং ভালোবাসায় যা দান করা হয়। এই গল্পগুলি আমাদের দুটি সত্য দেখায়। ক্ষয় পার্থিব সম্পদের ভঙ্গুরতা প্রকাশ করে, প্রকৃত পরিবর্তন আসে যখন আমাদের ধন স্বর্গে স্থানান্তরিত হয়। প্রস্তুতি মানে ভয়ে বেঁচে থাকা বা কর্তব্য পরিত্যাগ করা নয়। শাস্ত্র আমাদের যা আছে তার প্রতি বিশ্বস্ত থাকতে বলে, স্টুয়ার্ড যারা আমাদের পরিবারের যত্ন নেয় এবং আমাদের যা আছে তা ঈশ্বরের গৌরবের জন্য ব্যবহার করে, মূর্তি হিসেবে আঁকড়ে ধরার জন্য নয়। যীশু চান আমরা পার্থিব জিনিসগুলিকে হালকাভাবে ধরি এবং আশা নিয়ে বাঁচি। প্রস্তুতি কেমন দেখায়? আর্নেস্ট শ্যাকলটনের অ্যান্টার্কটিক অভিযানের কথা ভাবুন। তার আটকে পড়া লোকেরা প্রতিটি ভোরের জন্য অপেক্ষা করত, পরিপূর্ণ এবং সতর্ক, কখন উদ্ধার আসবে তা কখনই জানত না, কিন্তু প্রতিশ্রুতিতে বিশ্বাস করত। অথবা রোমান মুদ্রা, যেখানে লাঙল এবং বেদির মাঝখানে একটি ষাঁড় দাঁড়িয়ে আছে, যে কোনোটির জন্য প্রস্তুত, সেবা করার জন্য প্রস্তুত, অথবা বলিদানের জন্য, যা প্রভু চান। অথবা শ্রেণীকক্ষ, যেখানে বিশ্বস্ত ছাত্ররা শিক্ষকের প্রত্যাবর্তনের জন্য প্রস্তুত, শান্তভাবে কাজ করে। যাকে অনেক কিছু দেওয়া হয়, তার জন্য অনেক কিছু চাওয়া হবে, যীশু বলেন। যাদের দায়িত্ব দেওয়া হয়েছে, পিতামাতা, শিক্ষক, নেতা, তাদের বিনয়ের সাথে সেবা করার জন্য আহ্বান করা হয়। যেমন সেন্ট অগাস্টিন বলেছিলেন, আপনি কি দায়িত্বে আছেন? সকলের দাস হন। অবহেলা কেবল অলসতা নয়, এটি বিশ্বাসঘাতকতা। এমনকি দুই হাজার আঠারো সালের কেরালার বন্যার মতো দুর্যোগেও মানুষ ঘরবাড়ি এবং সম্পদ হারিয়েছে, তবুও জীবন এবং সম্প্রদায় পুনর্নির্মাণ করেছে। বস্তুগত জিনিসপত্র হারিয়ে তারা করুণা এবং সংযোগের ধন পুনরায় আবিষ্কার করেছে। তাহলে খ্রিস্টের জন্য প্রস্তুত আমাদের কিভাবে বাঁচতে হবে? পরীক্ষা করে দেখুন আপনার হৃদয় আসলে কোথায় তার ধন খুঁজে পায়। প্রভুর প্রত্যাবর্তনের জন্য সর্বদা প্রস্তুত থাকুন, আশায় নয়, উদ্বেগে। অন্যদের আশীর্বাদ করার জন্য আপনার প্রভাব এবং সম্পদের যত্ন নিন, তাদের শোষণ করবেন না। ছোট ছোট জিনিসগুলিতে বিশ্বস্ত থাকুন, প্রতিদিনের প্রার্থনা, প্রেমের কাজ, নীরব সততা। যখন যীশু আসবেন পৃথিবীর শেষ প্রান্তে অথবা আমাদের শেষ নিঃশ্বাসের নীরবতায়, তিনি ব্যাংক ব্যালেন্স বা কাজের জন্য জিজ্ঞাসা করবেন না। তিনি বিশ্বাসে জ্বলন্ত প্রদীপ, ভালোবাসায় পূর্ণ হৃদয় এবং সেবায় ব্যস্ত হাত খুঁজবেন। আসুন বর্ষামের বেনুর মতো করুণায় রূপান্তরিত হই। আসুন পিরাভির বাবার মতো আশা নিয়ে অপেক্ষা করি। আমরা যেন এমনভাবে বাঁচি যেন খ্রিস্ট গতকাল মারা গেছেন, আজ সকালে পুনরুত্থিত হয়েছেন এবং আগামীকাল আসছেন। আসুন আমরা খ্রিস্টকে সর্বোপরি মূল্যবান মনে করি, পার্থিব জিনিসগুলিকে হালকাভাবে ধরি এবং প্রতিটি দিন প্রত্যাশাপূর্ণ এবং প্রস্তুত জীবনযাপন করি। এটিই বিশ্বস্ত জীবনযাপন এবং এই জীবন যা আমাদের প্রভু আমাদের আলিঙ্গন করতে আমন্ত্রণ জানান। প্রভু যীশু আমাদের শেখান যে আমরা সত্যিকার অর্থে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে মূল্য দিতে।
আপনি যখন আসবেন তখন আমাদের হৃদয়, আমাদের হাত এবং আমাদের আশা যেন প্রস্তুত থাকে, সেবা করা, ভালোবাসা এবং আপনার প্রতিশ্রুতিতে বিশ্বাস করা। আমিন।